সবাইকে স্বাগত জানাচ্ছি BD job official ইউটিউব চ্যানেলে। প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন B O F Teletalk dot com dot B D ওয়েবসাইটে। এই পদের চাকরি পাওয়ার অর্থ হলো একটি নিরাপদ সুরক্ষিত ভবিষ্যৎ, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করার সুযোগ এবং আকর্ষণীয় বেতন, সরকারি সকল সুবিধা এবং সম্মান অর্জন করা। আবেদন পদ্ধতি খুবই সহজ এবং কত তারিখ থেকে আবেদন করতে পারবেন, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে বিস্তারিত জেনে নিব। প্রথম যে পদ নিয়ে আমরা আলোচনা করব উপসহকারী প্রকৌশলী, যেখানে বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। এখানে পদ সংখ্যা হচ্ছে তেরোটি। আবেদন করতে বয়স হতে হবে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে যান্ত্রিক, তড়িৎ, ধাতব রসায়ন, কম্পিউটার প্রকৌশলে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় যে পদ নিয়ে আমরা আলোচনা করব সহকারী কেমিস্ট। এখানে বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড হচ্ছে নয়, পদ সংখ্যা এখানে একটি। এই পদে আবেদন করতে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, তবে যারা বিভাগীয় প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নে প্রথম শ্রেণীর স্নাতক সমমানের ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় স্নাতকোত্তর বা ধাতব প্রকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর হচ্ছে যে পার্সোনাল অফিসার, স্টোর অফিসার, আবাসিক অফিসার অথবা ক্রয় অফিসার অথবা বাজেট অফিসার। এখানে বেতন স্কেল হচ্ছে যে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, যার নবম গ্রেড। এখানে পদ সংখ্যা হচ্ছে দুইটি। এই পদে আবেদন করতে আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তবে যারা বিভাগীয় প্রার্থীরা আবেদন করবেন সেক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীর স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এই পর্যায়ে দেখব যে আপনারা মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র আপনাদেরকে নিয়ে যেতে হবে। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে দাখিল করতে হবে। সেটি হচ্ছে যে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের মূল কপি থাকতে হবে, সেই সাথে পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ও অ্যাডমিট কার্ড সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি থাকতে হবে। এরপরে নিজ জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক আপনাদের যে নাগরিক যে সনদ আছে সেটি নিতে হবে। এবং আপনারা যারা মুক্তিযোদ্ধা কোঠা বা অন্যান্য বীরাঙ্গনা যদি কোঠা বা বীরাঙ্গনার সন্তান হয়ে থাকেন, সেক্ষেত্রে উক্ত এই স্বীকৃত সনদপত্র আপনাদের সঙ্গে রাখতে হবে। এ পর্যায়ে আমরা দেখব যে বৈধ জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। এটিও প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। আমার এই ভিডিওটি BD job official ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। এখানে সরকারি চাকরির সকল আপডেট, প্রস্তুতি এবং আবেদন প্রক্রিয়া নিয়ে BD job official সবসময় আপনাদের পাশে আছে। গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি যা আপনাদের সবার আগে দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই সব ভিডিও মিস করবেন না। চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন এবং আবেদন শুরু করেন, সেই সাথে প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করেন। আপনাদের জন্য শুভকামনা রইল। এ পর্যায়ে আমরা যে বিষয়টা নিয়ে আসতেছি সেটা হচ্ছে যে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। এখানে আবেদন করতে online application portal B O F Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত ফর্ম পূরণ করতে পারবেন এবং অনলাইনে আবেদন পূরণ করতে হবে। সেক্ষেত্রে অনলাইনে আবেদন শুরু হবে হচ্ছে যে বারো অক্টোবর দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এবং অনলাইনে আবেদন এর জমাদানের শেষ তারিখ হচ্ছে নয় নভেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা থেকে। তো চলুন আমরা কিভাবে অনলাইনে আবেদন করতে হয় সেটি জানবো। তো প্রথমে আপনাদের এখানে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে বা সেখানে সার্চ করতে হবে B O F dot Teletalk dot apply. আপনারা লিখবেন B O F Teletalk dot apply, যখন লিখবেন দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে বাংলাদেশ অর্ডন্যান্স ফ্যাক্টরিজ যে নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আসবে। তো আপনারা যে দেখতেছেন বিওএফ গ্রেড নয় নতুন যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার, সেখানে ক্লিক করবেন। দেন আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি আবার পুনরায় দেখতে পারবেন। এখানে ভালো করে তথ্যগুলো আপনারা দেখবেন যাতে আবেদন করার সময় পরবর্তীতে কোনো প্রকার ভুল না হয়। তারপরে যে এখানে বলছে যে আবেদন শুরু হবে বারো অক্টোবর থেকে। আজকে ভিডিওটি আপলোড করা হচ্ছে সেটি হচ্ছে যে দশ অক্টোবর এবং দুই দিন পরেই আপনারা আবেদন করতে পারবেন। তো অবশ্যই সঠিক তথ্য দিয়ে আবেদন করবেন। এ পর্যায়ে আমরা দেখব যে আবেদন করতে আর কি কি প্রয়োজন পড়বে। এখানে আপনারা অনলাইনে আবেদন করবেন এবং পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল সিমের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে এবং আবেদনের ক্ষেত্রে তার অর্থাৎ প্রার্থীদের স্বাক্ষর হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল এবং ছবির সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, যা স্ক্যান করে নির্ধারিত স্থানে বসাতে হবে এবং ছবির সাইজ হতে হবে হচ্ছে একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ হতে হবে সর্বোচ্চ ষাট কেবি। আপনারা যারা আবেদন করেন ছবির সাইজ ঠিক করতে পারেন না, তো আপনারা লিখবেন যে রিসাইজ রিসাইজ ইমেজ লিখে আপনারা সার্চ করবেন। প্রথম যে আপনাদের যে ওয়েবসাইটটা আসবে সেখানে আপনারা ক্লিক করবেন। দেন এখানে আপনাদের হচ্ছে যে নির্ধারিত ছবিটি সিলেক্ট করবেন এবং কত রেজুলেশনে আপনি ডাউনলোড করতে চান সেটি দিবেন। দেন এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এ পর্যায়ে আমরা দেখব যে আবেদন করতে কত টাকা প্রয়োজন পড়বে। তো এখানে পরীক্ষার ফি বাবদ দুইশত তেইশ টাকা প্রয়োজন পড়বে এবং অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা পড়বে, যা আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং আপনাদের যে টেলিটক প্রিপেড সিম আছে সেখানে এস এম এস করে আপনাদের পেমেন্টটা জমা দিতে হবে। আপনারা যখন অনলাইনে আবেদন করবেন আপনাদের একটি ইউজার আইডি দেওয়া হবে। তো আপনারা প্রথমে এস এম এস লিখবেন বিওএফ স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এখানে এই যে এক্সাম্পল দেওয়া আছে আপনারা এগুলো দেখতে পারেন। দেন তারা আবার একটা ফিরতি এস এম এস দিবে যে অ্যাপ্লিক্যান্টস নেম দুইশত তেইশ টাকা will be charge as application fee, your pin is one two three four five six seven eight to pay fee type B O F space yes space pin লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। দ্বিতীয় এস এম এসটি এরকম হবে, এস এম এস লিখবেন B O F space yes space pin লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে।
এ পর্যায়ে আমরা দেখব যে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে যে B O F Teletalk dot com dot B D যে ওয়েবসাইট আছে সেখানে, অর্থাৎ B O F Teletalk dot com dot B D যে ওয়েবসাইট আছে, আপনারা যেখানে অনলাইনে আবেদন করছেন সেখানে আপনারা এইখানে আপনাদের অ্যাডমিট কার্ডটি উত্তোলন করতে পারবেন। তো এ পর্যায়ে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে যে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনারা যে নাম্বারটি দিবেন সেটি অবশ্যই চালু রাখার চেষ্টা করবেন, যাতে করে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তারা এস এম এস দিবে, আপনি এস এম এসটি দেখতে পারেন এবং অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারেন। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে। বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ুন, প্রস্তুতি শুরু করুন এবং নির্ভুলভাবে আবেদন করুন। আপনার জন্য রইল অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।